ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে শেয়ার করি তাল। সেই তাল অনেক বড় একটা তাল। এই তালকে বলা হয় মহিষী তাল। মহিষী তাল যার কাছ থেকে কিনেছি সে বলল যে স্যার এটা মহিষী তাল, এই তাল থেকে হবে পিঠা। কত রকমের পিঠা যে বানানো যায় এই তাল থেকে। আপনারা দেখেন তালটা কত বড় তাল, অনেক বড় একটা তাল। তাল খেলে হয় বেতাল। তালের ভ্যারাইটিস পিঠা খেতে অনেক মজা। তালের পিঠা খেতে মিঠা। সে তালটা অনেক সুন্দর একটা তাল, বড় একটা তাল, মহিষী তাল। জাস্ট 170, 150 টাকা থেকে দিয়ে কেনা হয়েছে। এই তালটা দেখেন আপনারা, আমি আপনাদেরকে দেখাই কত বড় তাল, অনেক বড় একটা তাল। তালের ভ্যারাইটিস রকমের পিঠা হবে, তালের পিঠা হবে, অনেক পদের পিঠা হবে। মহিষী তাল, মহিষী তাল, মহিষী তাল। দেখতে কালো হলেও কিন্তু তালের হেভি ঘ্রাণ, স্মেলটাও মজা। আপনারা সবাই তালের পিঠা খাবেন, যেহেতু সিজনাল ফল তালের পিঠা। আপনারা দেখেন তালের পিঠা। তারপরে তালের পিঠা থেকে যা যা হবে, তাল থেকে যে পিঠাগুলো হবে সেই পিঠাগুলো আপনার সাথে শেয়ার করব। এখন দেখেন তাল, 150 টাকার তাল, অনেক বড় একটা তাল। জি।